الحمد لله، الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلنا من رسول إلا ليطاع بإذن الله ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. الآية. صدق الله العظيم. ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ হাসানাইন তাহফিজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক শিক্ষা সেমিনার উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত আসাতিজায়ে কেরাম, আরও উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত কোরআন পিপাসক ছাত্র ভাই ও বন্ধুরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ জ্ঞাপন করতেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে আজকের এই সাপ্তাহিক শিক্ষা সেমিনারে আমার নাম দেওয়া হয়েছে এবং সাথে একটি বিষয় দেওয়া হয়েছে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মুজিজা ও জীবন কাহিনী। তো এই বিষয়ে বক্তব্য দিয়ে যে আমি আপনাদের মন জয় করবো, সে ইলম ও জ্ঞান আমি এখন অর্জন করতে পারিনি। যদি মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, তাহলে দু একটি কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নেব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তার নাম দুনিয়াবাসীর নিকট মুহাম্মদ আর আসমানবাসীর নিকট আহমেদ। আল্লাহ তাআলা সর্বপ্রথম তার নূর সৃষ্টি করেন এবং সব নবী রাসূলগণের পরে শেষ নবী করে তাকে দুনিয়ায় পাঠান। তারপর পৃথিবীতে আর কোনো নবীর আগমন ঘটবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে পবিত্র মক্কা নগরীর কুরাইশ বংশে হাশেম গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি জন্মের পর মাত্র 7 দিন নিজের মায়ের দুধ পান করেন এবং তারপরে আরো 8 দিন আবু লাহাবের দাসী সুয়াইবিয়ার দুধ পান করেন। তারপর আরবের প্রথা অনুযায়ী দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে দুধ পান করেন। 4 বছর বয়সে যখন সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ হয়, তখন দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার কোনো ক্ষতি হবে ভেবে নিজের মায়ের কাছে ফিরিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর পূর্ণ হলো, তখন তিনি হেরা পর্বতের নির্জন গুহায় একাধারে কয়েকদিন নির্জনে বাস করতে লাগলেন। কারণ তখন ওনার কাছে ওহী অবতরণ ও নবুয়ত প্রকাশ পেয়েছিল। কিছু লোক বলে যে আমাদের নবী 40 বছর বয়সে যখন ওহী অবতরণ ও নবুয়ত প্রকাশ পায়, তখন থেকে নাকি তিনি নবী এবং রাসূল হয়েছে। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে তো পৃথিবী, আসমান, জমিন সৃষ্টি করার আগেই তো ওনাকে রাসূল হিসেবে গণ্য করেছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করেন। প্রথমে তিনি গোপনে ইসলাম প্রচার করতেন। সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইসলাম গ্রহণ করেন। পুরুষের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বালকের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। প্রথম 3 বছর গোপনে।